আজ ফিরে এলাম আরও একটা মিষ্টির পর্ব নিয়ে। বাড়িতে থাকা দুটো জিনিস দিয়ে এই মিষ্টিটা বানাতে পারবেন। কি করে বানাবেন তার জন্য কিন্তু পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্বাদে বাংলা। আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজ আমি বানিয়ে দেখাবো বরফি সন্দেশ। প্রথমে যেটা আমাদের করে নিতে হবে, এই কাপের দেড় কাপ বেসন নিয়েছি, এই কাপেরই হাফ কাপ ছাতু আমি এর সাথে মিশিয়ে দিচ্ছি। দিয়ে শুকনো জিনিসটা ভালো করে মিশিয়ে নেব। এই দুধটা দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আমার আরও এক কাপ দুধ লেগেছে, আপনাদের লাগলে আপনারা দিয়ে এরমভাবে পেস্টটা তৈরি করে নেবেন। দেখুন স্মুথ পেস্টটা এরমভাবে তৈরি করে নেবেন। নেক্সট প্রসেসটা দেখুন আমি আবার কি করছি। এই কাপেরই হাফ কাপ ঘি আমি দিয়ে দিচ্ছি। ততক্ষণ নাড়বেন জিনিসটা যতক্ষণ না শুকনো হচ্ছে। গ্যাসটা মিডিয়াম রেখে করবেন। দেখছেন তো আস্তে আস্তে কেমন শুকনো হয়ে আসছে জিনিসটা, আরও শুকনো হয়ে ঝরঝরে মতো হয়ে যাবে। দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে, এই যে দেখাচ্ছি আপনাদের। ঠিক এইভাবে ঝুরঝুরেটা করে নেবেন এটা। আর ওদিকে চিনির রসটা আমি করে নিয়েছি। এই কাপের এক কাপ চিনি আর হাফ কাপ জল দিয়ে আমি চিনির রসটা করে নিয়েছি। এবার আমি ওইটা এতে ঢেলে দেবো। এলাচের গুঁড়োটাও দিয়ে দিলাম। এরমভাবে একটু টাইট করে নেবেন। এই যে দেখছেন আমি যেভাবে করছি, এরকম একটা বাটার পেপার নেবেন, ঠিক এরকম বাটির মাপ করে আমি এটা দিয়ে দিচ্ছি। আর একটু ঘি ব্রাশ করে দেবো। এরকম গাগুলোও দিয়ে দেবেন। কিছু কাজু বাদাম আর কাঠবাদাম কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি তলাতে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এইবার জিনিসটা আমি দিয়ে সেট করে নেব। এরমভাবে সব দিয়ে ভালো করে টিপে টিপে এটা সেট করে নেবেন। ফ্রিজেতে এক থেকে দেড় ঘন্টা আপনারা রেখে দেবেন। দিয়ে তারপর আমি ফিরে আসছি। এক ঘন্টা পর ফিরে এলাম, আপনাদের আমি ডেকোরেশন করে দেখাচ্ছি। এক ঘন্টা হয়ে গেছে, দেখাচ্ছি আপনাদের। ঠিক এইভাবে ধারগুলো ছুরি করে কেটে নেবেন। দেখছেন কত সুন্দর হয়েছে। আমি আপনাদের কেটে দেখাচ্ছি।
আমাদের বরফি সন্দেশ একদম রেডি। আমি আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। তা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে পরের রেসিপিতে। নমস্কার।